How interesting! বিক্রি হয়ে যাচ্ছে গুজরাট টাইটান্স। আইপিএলে সবচেয়ে নবীন দুই ফ্র্যাঞ্চাইজির একটি গুজরাট টাইটান্স। অপেক্ষিত নতুন হলেও এরই মধ্যে সাফল্য দেখা পেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার বাইশ সালে আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে গুজরাট টাইটান্স। এবারে ফ্র্যাঞ্চাইজিটি আলোচনায় ভিন্ন কারণে মালিকানার অংশীদারিত্ব বিক্রয় করতে যাচ্ছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের গ্রুপ ভারতের একটি বহুজাতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান। আহমেদাবাদে তাদের সদর দপ্তর। এই প্রতিষ্ঠানটি গুজরাট টাইটান্সের সিংহভাগ মালিকানায় কিনেছে বলে জানা গেছে। ইএসপিএন ক্রিকফ্রেঞ্জু প্রতিবেদন অনুযায়ী এই বহুজাতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান গুজরাট টাইটান্সের বর্তমানে মালিকানাধীন প্রতিষ্ঠান সিবিসি ক্যাপিটালস পার্টনার্সের থেকে সাতষট্টি শতাংশ শেয়ার কিনে নিয়েছে। সিবিসি দু হাজার একুশ সালে ফ্র্যাঞ্চাইজিটি কিনেছিল। এই মধ্যে অন্যান্য বিস্তারিত বিবরণ যেমন বিক্রয়যোগ্য শেয়ারের মূল্য সম্পর্কে কিছু জানা যায়নি। আইপিএল লিগে গভর্নিং কাউন্সিলের চূড়ান্ত অনুমোদনের আগে প্রয়োজনীয় নথিপত্র প্রক্রিয়ায়ন করেছে। চূড়ান্ত অনুমোদিত সাপেক্ষে গুজরাট টাইটান্সের নতুন মালিকের দু হাজার পঁচিশ মৌসুম থেকে যুক্ত হতে পারেন, যা একুশে মার্চ থেকে শুরু হতে যাবে। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।